সকালবেলায় ফুল তুলে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাই কালুর গাটাকে চিরুনি দিয়ে আছড়ে দিচ্ছে, ওর ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে আর ওর আরাম লাগছে। শুয়ে শুয়ে কি সুন্দর আছড়ানো নিচ্ছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে পুজোটাও সেরে নিয়েছি। আর আজ সবজি কিছু কাটিনি, আজকে ভোজন বাড়িতে নিমন্ত্রণ আছে, রেডি হবো এক্ষুনি। আর কালুর জন্য অল্প ভাত রান্না করে দিয়েছি, ও খাবে। রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাই রেডি হয়ে একটু স্টাইল করে নিল। এখনো গাড়ি আসেনি, গাড়ির জন্য অপেক্ষা করছি। তারপর গাড়ি চলে এসেছে, গাড়িতে করে আমরা যাচ্ছি। তারপর আমরা সবাই লজে পৌঁছে গেলাম। জায়গাটা ভালো না। অন্নপ্রাসন উপলক্ষে সবার সঙ্গে দেখা হয়ে গেল। ননদ নন্দাই সব জায়দের সঙ্গে আবার একসঙ্গে দেখা হলো।
আমি চলে যাচ্ছি।
তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। খাওয়া দাওয়ার পরে দেখছি বড় মা আর পিসি শাশুড়ি মা একসঙ্গে বসে গল্প করছে। তারপর আমরা ওখানে অনেকক্ষণ কাটিয়ে বেরিয়ে পড়লাম। বাইরের জায়গাটা সত্যিই খুব সুন্দর, গরমও তো লাগেনি। আমরা ভাবলাম খুব গরম করবে, কিন্তু বেশ ভালোই কেটে গেল। ওখান থেকে সামনেই ননদের বাড়ি। ননদের বাড়ি আমরা সবাই মিলে গেলাম। ননদের বাড়ির সামনেই দুটো কুকুর আছে, ওদেরকে ছোট থেকেই খাবার দিয়ে বড় করে তুললো। একজনকে ডাকা হলো, উঠলো না কিছুতেই, আর একজন পায়ের সামনে ঘুরঘুর করছে।
ননদের বাড়ি কিছুক্ষণ বসে ওর বাগান বাড়িটাও দেখলাম, বাগান বাড়িটা খুব ভালো লাগলো। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।